আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত ইনফরমেশন তথ্য দেখাই দেবো। যদি আপনি তাওয়াক্কালনা ইউজ না করে থাকেন তাহলে আজকে থেকে অবশ্যই আপনাকে তাওয়াক্কালনা ডাউনলোড করতে হবে। কি আছে তাওয়াক্কালনাতে? ফ্যামিলি ভিসা, পাসপোর্ট মালুমাত, আপনার নামে কয়টা সিম আছে, মামলা আছে কিনা, গারামা আছে কিনা, আপনার কয়বার ট্রাভেল করছেন এবং কি কী কী ডকুমেন্ট লাগবে আপনার, সব কিছু, ছুটির পেপার, বর্ডার নাম্বার সব আপনি এখান থেকে বের করতে পারবেন। আজকে সব দেখাবো। নতুন নতুন অনেকগুলো ফিচার কিন্তু এখানে অ্যাড করে দিছে, আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এগুলো দেখলে আপনার কোথাও আর সার্চ করে বের করতে হবে না, আপনার নামে যা কিছু আছে সমস্ত ইনফরমেশন এখানে চলে আসছে। বর্তমানে তারা আপডেট করে দিচ্ছে, কি নাই আপনারা দেখেন বর্তমানে। তো সরাসরি স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাই, অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কারণ এখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, সবাই দেখবেন। তো আজকে হচ্ছে নেক্সট পার্ট, আজকে সব কিছু দেখাবো এখানে কি কি আছে, নতুন নতুন ফিচার কি কি অ্যাড হয়েছে। প্রথমে সার্ভিসে চলে যাব, আজকে দেখাবো আপনারা পাসপোর্ট মালুমাত, এক্সিট এন্ট্রি, ছুটির পেপার সব কিছু এখানে দেখাবে। তো এটা দেখার জন্য আপনি তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিসে এন্টার করবেন। এর আগের ভিডিও দেখে নিন কীভাবে সিম কী করে না করে, সিমের গারামা সারামা, আপনার নামে কয়টা সিম আছে সব কিছু দেখালাম। মাত্র সহজ প্রসেসে, আপনার কোনো কিছু প্রয়োজন নেই। তো তাওয়াক্কালনাতে আমি এন্টার করলাম। এখানে এন্টার করার পর দেখতে পাচ্ছেন সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পর এখানে ট্রাভেল অ্যান্ড প্রডিউসার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিউরি বর্ডার নাম্বার। হ্যাঁ, আপনারা যাদের বর্ডার নাম্বার নাই এখানে ক্লিক করে আপনি বর্ডার নাম্বার বের করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে ভিসা নাম্বার, তারপরে ইস্যু ডে ইস্যু ডেটটা দিবেন, তারপর বর্ডার নাম্বার এখান থেকে আপনি বের করতে পারবেন। কোথাও যাওয়া লাগবে না, কারো আফসার লাগবে না, কিছু লাগবে না। তো লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করেন, দেখাচ্ছি। তো ফাইনালি সিস্টেম অলরেডি এখানে দিয়ে দিছে। দেখেন pilgrim, G C C citizen, non G C C। তো বর্ডার নাম্বার এখানে বের করতে হলে নন জি সিটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে visa number, then visa issue date দিবেন, অলরেডি এখানে সাথে সাথে চলে আসবে। তার পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি, এটা এখান থেকে লিভ করে দিলাম। নেক্সট কি আছে, আপডেট পাসপোর্ট ইনফরমেশন। দেখতে পাচ্ছেন পাসপোর্ট মালুমাত এখান থেকে করতে পারবেন। Welcome to update passport information. তো এখানে যে সিস্টেমটা, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল যারা আছে তাদের না, এখানে যাদের ফ্যামিলি সৌদি আরবে নিয়ে আসছেন তাদের আপডেটটা এখান থেকে করতে পারবেন। তো নেট স্লোর কারণে আমি দেখাতে একটু কষ্ট হইতেছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন এখানে কি আসে। No family visa member, no sponsor available. হ্যাঁ, এখান থেকে আপডেট, এখান থেকে যদি আপনার কোনো কিছু থাকতো দেখাইতো তাহলে আপনি আপনার মালুমাত করতে পারতেন, ফ্যামিলির পাসপোর্টে মালুমাত করতে পারবেন। ডোমেস্টিক ওয়ার্কার বিষয় এগুলো দরকার নেই। এক্সিট এন্ট্রি ভিসা, হ্যাঁ আপনার যদি ছুটির পেপার লাগে এখান থেকে আপনি ছুটির পেপার বের করতে পারবেন নিজেই। আগে আমরা ছুটির পেপার বের করার জন্য বিভিন্ন মক্তবে যেতাম, বিভিন্ন জায়গায় যাইতাম, বের করতে পারতাম না। তো এখন ছুটির পেপার আপনি এখানে পেয়ে যাবেন।
My family my sponsor, এখানে ছুটি লাগাইতে হলে পেপারটা চলে আসবে। তার পরবর্তী যেটা, এটা হচ্ছে ফাইনাল এক্সিট ভিসা। আপনার এক্সিট পেপার এখান থেকে বের করতে পারবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে যদি আপনার কফিল এক্সিট মেরে থাকে বা আপনি এক্সিট লাগান কোথা থেকে, এখানে পেপারটা চলে আসবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে এক্সটেন্ড ভিজিট ভিসা, আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ এখানে ক্লিক করে আপনি মেয়াদ বাড়াইতে পারবেন। ক্লিক করবেন, এখানে সব কিছু শো করবে, টাকা ডালবেন, ইন্স্যুরেন্স ডালবেন, এখানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ভিসার মেয়াদ বেড়ে যাবে। তারপরে আছে এখানে ভিসা এনকোয়ারি। হ্যাঁ, আপনারা যদি কোনো ভিসা তুলেন, ভিসাটা চেক করতে চান যে ভিসাটা সঠিক কিনা বা কিসের ভিসা, আপনি এখানে ক্লিক করে আপনার ভিসাটা চেক করে নিতে পারবেন। আসলে ভাই কি দেখাবো, এটা আমার কাছে সত্যি ভালো লাগে যে অর্ডার নাম্বার ওর ভিসা নাম্বার দিয়ে এখানে ক্লিক করলে নেক্সটে দিলে ভিসার ইনফরমেশন চলে আসবে। ফ্যামিলি ভিসা বলেন, কাজের ভিসা বলেন, আপনি বের করতে পারবেন। তারপর কাস্টম ট্রাভেল ডিক্লারেশন, আপনি যদি কোথাও ট্রাভেল করেন ডিক্লারেশন প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন। তারপরে আরও অনেকগুলো নিউ নোটিফিকেশন সার্টিফিকেট অনেক কিছু আছে ভাই। তারপর আছে রিয়েল এস্টেটের, এগুলা রিয়েল এস্টেটের ভায়োলেশনও চেক করা যায়। তারপর ট্রাফিক ভায়োলেশন তো দেখালাম। তারপরে এই যে ল জুডিশিয়াল, এইটা মেন ইম্পর্টেন্ট, যাদের মামলা, মামলার সমস্ত তথ্য এনো, আপনার নাম মামলা আছে কিনা, মামলার কোনো গ্যারাম আছে কিনা, মামলার টাকা দিছেন কিনা, কত টাকা দিছেন, সব কিছু এখানে থাকবে। এই যে কতগুলো অপশন দেখছেন। ভেরিফাই ট্রানজ্যাকশন ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কত টাকা দিছেন। Judicial licence query, verify marital status, cases, এই দেখেন সোশ্যাল কেসেস এনকোয়ারিতে ক্লিক করলে কোনোতে ক্লিক করবেন, আপনার কোনো কেস আছে কিনা সব কিছু এখানে চলে আসবে। শুধু তাই না, এখন দেখাবো আসল আপনার নিজস্ব কিছু তথ্য ইনফরমেশন। আপনি আপনার নিজস্ব ডকুমেন্টগুলো দেখতে চাইলে আপনি চলে আসবেন তাওয়াক্কালনাতে সরাসরি। তো আমি এখন তাওয়াক্কালনাতে চলে আসছি, এখানে সার্ভিসে গেলাম না, এটা সার্ভিসে গেলে পারবে না, এটা পার্সোনালে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল অ্যাড্রেস আপনার শো করবে, ট্রাভেল ইনফরমেশন দেখতে পারবেন। তারপর এখানে কার্ড অপশনে ক্লিক করলে আকামা কার্ড দেখতে পারবেন। এই যে আমার দুইটা কার্ড আছে, একটা লাইসেন্স একটা আকামা কার্ড। তারপর ডগু ডকুসে ক্লিক করলে পাসপোর্ট দেখতে পারবেন, পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ইনফরমেশন এখান থেকে আপনি বের করতে পারবেন। রিসুমে ক্লিক করলে আপনার যদি কোনো রিসুম থাকে আপনি এখানে পেয়ে যাবেন। আর মেইন ইনফরমেশনগুলো হচ্ছে আমাদের এই যে আকামা কার্ডগুলো, এখানে ডাবল ক্লিক করলে এখানে শো করবে। আর এই যে কিউআর কোডটা কিন্তু আমাদের অনেকের দরকার পড়ে, এখানে কফিলের নাম, কোম্পানির নাম সব কিছু এখানে থাকবে। এগুলো অনেকেরই দরকার পড়ে, তো এগুলো আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। দেখেন সব তথ্য কিন্তু এখানে দেওয়া আছে।